ধন্যবাদ। আরও একটি ছোট্ট শর্ট প্রশ্ন দেখো, বোর্ডে এখানে তুলে দেওয়া আছে। পি প্লাস কিউ সমান 5, পি মাইনাস কিউ সমান 3 হলে P square plus Q square সমান কত? এটা দেখে মনে হচ্ছে যে সূত্র ফেলতে হবে, পি কিউ এর মান পাবো কোথায়, কিভাবে যোগ বিয়োগ করবো, নানান প্রশ্ন মনে আসতে পারে। দেখো সুন্দর শর্টকাট ছোট্ট একটি সূত্র ফেললে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। আমি এখানে করে দিচ্ছি। দেখো P square plus Q square, P square plus Q square এটা সমান কিন্তু ডাইরেক্ট এটা সূত্র লেখা যায়। কি লেখা যায়? বড় করে ভাগের টান দিয়ে দিলাম, এই দেখো 2। তাহলে কি P plus Q, P plus Q whole square plus P minus Q whole square, এটার কিন্তু সূত্র ফেলে দিলাম, এই 2 বড় করে দিয়ে দিলাম। পি প্লাস কিউ এর মান কত? 5। তাহলে দেখো ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, সংখ্যা একটাই আছে, 5-এর উপর square plus P minus Q এর মান কিন্তু 3, ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, 3-এর উপরে স্কোয়ার। তাহলে একবারে করে দিচ্ছি, দেখো 5 পাঁচা কত? 25, 5 দুইবার আছে, 5 পাঁচা 25 প্লাস এটা কত? 3 তিরিকে কত? 9, 3 দুইবার, 3 তিরিকে 9, নিচে কত? 2। তাহলে দেখো 25 আর 9 যোগ করলে কত হয়? 34, 34 তার নিচে 2। তাহলে 34কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 17, 17। তাহলে অ্যান্সার কত? 17। এই 17 কিন্তু অ্যান্সার এইটা। ধন্যবাদ।